সবাই কিন্তু পথ-প্রদর্শক হতে পারে না। আপনি যদি পথ-প্রদর্শক হতে চান, সেক্ষেত্রে আপনাকে কিছু কিছু কাজ করতে হবে। দেখুন, সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন, মনের মধ্যে দৃঢ় প্রত্যয় নিয়ে উঠুন যে আমি সবার জীবনের পথ-প্রদর্শক হব। সেই ক্ষেত্রে আপনাকে কিছু কিছু কাজ করতে হবে। সেই কাজগুলো কি? সর্বপ্রথম আপনাকে যেই মাইন্ডসেটটা করতে হবে সেটা হচ্ছে যে সবার জীবনে আমাদের সমস্যা থাকে। বিশেষ করে আপনি পথ-প্রদর্শক হতে গেলে আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমার আমরা যারা স্টুডেন্ট আছি, আমরা যখন পড়াশোনা করতে যাই, ফর অ্যান এক্সাম্পল আমি দিচ্ছি হলো যে ম্যাথ বা আমরা গণিত করতে যাই, সেক্ষেত্রে আমরা কেউ কেউ হচ্ছে যে অ্যালজেব্রা করতে পারি না, ক্যালকুলাস করতে পারি না। এখন যারা ম্যাথ করতে পারে না, অ্যালজেব্রা বা হচ্ছে ক্যালকুলাস করতে পারে না, আপনাকে সেই জিনিসটা জয় করে দেখাতে হবে। যারা পারে না তাদেরকে ডিঙিয়ে যেতে হবে এবং ডিঙিয়ে গিয়ে আপনাকে একদম শীর্ষের কোটায় যেতে হবে। তাহলে আপনি পথ-প্রদর্শক হতে পারবেন, আপনাকে সবাই অনুসরণ করবে। ঠিক তেমন আপনাকে আবার ইংরেজিতে, আবার সাধারণ নলেজে, এরকম করে আপনাকে সব কিছুতে হচ্ছে যে সেরা হতে হবে। এখন এই সেরাটা আপনি হবেন কিভাবে? সেরাটা হওয়ার জন্য আপনাকে ডিসিপ্লিন ওয়েজ কাজ করতে হবে। আপনার প্রত্যেক দিনের একটা রুটিন থাকবে। আপনি সকালে কয় ঘন্টা পড়বেন, আপনি বিকালে কয় ঘন্টা পড়বেন, আপনি খেলতে যাবেন কখন, আপনি দুপুরে খাবেন কখন, সব কিছুর একটা নির্দিষ্ট একটা টাইম থাকবে। একটা ভালো স্টুডেন্ট তার সময়টাকে সুন্দর করে সজ্জিত করে, সে কখনো ডিসিপ্লিনের বাইরে যাইতে পারে না। তো আপনার একটা সুন্দর একটা ডিসিপ্লিন থাকবে। আপনি সকালে দুই সকালে যদি দুই ঘন্টা পড়েন, ওই দুই ঘন্টার জন্য আপনার জেনারেল সায়েন্সের জন্য থাকবে এক ঘন্টা, ইংলিশের জন্য থাকবে এক ঘন্টা, এবং দুপুরে আপনি সুন্দর করে খাওয়া দাওয়া করবেন, নামাজ পড়বেন। বিকেলবেলার জন্য আপনার বিকেলে আপনি একটু সুন্দর একটু ঘুম দিবেন, তারপর হচ্ছে আপনি বিকেলে একটু খেলতে যাবেন। সন্ধ্যার দিকে আপনি আরও চার ঘন্টা পড়বেন, ওই চার ঘন্টার মধ্যে আপনার ম্যাথ থাকবে, আপনার অন্য অন্য আদার্স আপনার কিছু দেখা যাচ্ছে আপনি একটু ইসলামিক বই পড়বেন বা সেখানে আরও অন্য কিছু অ্যাড থাকবে, আপনার ডেইলি যে পড়াশোনা থাকবে সেটা থাকবে। এই যে সুন্দর করে আপনি একটা রুটিন ওয়াইজ কাজ করবেন সবসময়, আস্তে আস্তে আপনার মেন্টাল গ্রো হবে। আপনি আস্তে আস্তে আপনার বিভিন্ন সাইড থেকে আপনি নলেজ আর্ন করবেন। আস্তে আস্তে আপনি দেখবেন যে আপনি নিজেকে নিজের দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ রাখতেছেন না, আপনি শিখতে পাচ্ছেন। আপনি যখন এই আপনার মাইন্ডসেটটা আপনি পনেরো দিন কন্টিনিউ করবেন, একটা আপনি কি জানেন একটা ভালো অভ্যাস তৈরি হতে কিন্তু পনেরো দিন সময় লাগে।
আপনার এই একটা জার্নি আপনি কন্টিনিউ করতে হলে আপনাকে পনেরো দিন সময় দিতে হবে নিজেকে। যেমন আমরা যখন নামাজ পড়া শুরু করি, আমরা অনেকেই নামাজ পড়ি না, আমি জানি আমরা অনেকেই নামাজ পড়ি না, আমার সারাউন্ডিং যারা আছে অনেকেই নামাজ পড়ে না। তো যারা হচ্ছে যে নামাজ পড়ে না, তাদের নামাজ পড়তে হলে হচ্ছে যে পনেরো দিন একাধারে কিন্তু কন্টিনিউ পড়তে হবে, কষ্ট করে হইলেও, মন চায় না। যখন আমি আপনি পনেরো দিন একটানা পড়তে পারবেন ইনশাল্লাহ আপনি হচ্ছে যে এটাতে ইউজড হয়ে যাবেন। আপনার আর দুনিয়ার কোনো কিছুই ভালো লাগবে না। আপনি নামাজ না পড়লে আপনার শান্তি লাগবে না, আপনি আজকে ইংরেজি পড়লেন না আপনার ভালো লাগবে না, আপনার ওই কাজটা করতেই হবে। তো আপনি এই পনেরো দিন একদম আপনার অন্য কাজে, আমরা যারা এখন বিভিন্ন খারাপ অভ্যাসে ইউজ টু আছে, যেমন আমরা সোশ্যাল মিডিয়ায় খুব বেশি অ্যাক্টিভ থাকি, আমরা ফেসবুক দেখি, আমরা স্ক্রলিং করতে ভালোবাসি, আমরা ইউটিউব দেখতেছি, তারা এগুলো থেকে একটু নিজেদেরকে কমিয়ে আনি। আমরা বই পড়তে পড়ি, নিজেদেরকে আমাদের আমাদের স্টাডি রুমটাই আমাদের সব কিছুই হোক, খাবার রুম সব কিছুই স্টাডি রুমে হোক, দেখবেন আপনার কাছে আপনার দুনিয়াটাই অন্যরকম হবে। আপনি নিজেকে অন্যভাবে চিনবেন, সবার থেকে একটু নিজেদেরকে ডিফারেন্ট করেন, আলাদা করে ফেলুন, দেখবেন যে আপনার দুনিয়াটাই আলাদা হয়ে গেছে। আপনি সবার পথ প্রদর্শক একদিন এমনি হয়ে যাবেন। তো নিজেকে ওইভাবেই তৈরি করুন ইনশাল্লাহ। আমি আপনাকে কথা দিতে পারি যে একদিন পুরো দুনিয়ায় আপনাকে দেখবে, একদিন পুরো দুনিয়া আপনাকে দেখবে, পুরো দুনিয়া আপনাকে চিনবে, অনুসরণ করবে। তো পনেরো দিনের জন্য একটা চ্যালেঞ্জ দিন, ভালো কিছু হবে ইনশাল্লাহ। একদম শুরু থেকে শেষ পর্যন্ত লেগে থাকুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে পনেরো দিনে।